কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আবারও বরাবর নতুন ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কালুয়া। কেমন আছো বল, কেমন আছো? কি একটা অবস্থা, রুমে থাকতে যাচ্ছে বুঝছেন, এখন তো চলে যাচ্ছে না, বাইরে গরম বেশি, এর লেগে থাকতে চায় না বাইরে।
আর রুমের থেকে বাইরে যায় না।
না বাইরে গরম তো, এর জন্য বাইরে থাকতে চায় না।
দুইবার ঢুকছে, দুইবার বাইরে করছে।
<laughs> Bye bye. ওকে, অসুস্থতার কারণে তোমাদের আমি ভিডিও দিতে পারিনি। আর অসুস্থতা আমি প্রায় 4 থেকে 5 দিনের মধ্যে সুস্থ হয়ে গেছিলাম। আর তারপরে যে সমস্যাটা আমার সামনে আসছিল সেটা হচ্ছে আমার পারিবারিক সমস্যা। অনেকটাই টেনশনে ছিলাম, তার কারণে ভিডিও বানানোর কোনো মুড আমার ছিল না, এর জন্য সরি সবার কাছে। তবে আজকে মাসের শেষ দিন, তাই ভাবলাম তোমাদেরকে আজকে আপডেটটা জানাই যে কতগুলো তলব আজকে আমি মারলাম, পুরো মাসে আমি কতগুলো অর্ডার মারলাম সেগুলোই তোমাদের সাথে তুলে ধরবো। আর তোমাদেরকে বলেছি যে বেতনের কথা আমি অবশ্যই বলবো যে কত টাকা বেতন পেলাম আমি, সেটাও তোমাদেরকে বলবো। তো আমাদের বেতন কিন্তু 15 তারিখে দেয়। ওকে, তো আপাতত আজকে হচ্ছে 30 তারিখ, আজকে মাস শেষ, আর সামনে হচ্ছে 15 তারিখ আমাদের বেতন আসবে। ওকে, তো আমি আসলাম এখন আমার ড্রেসগুলো নিতে। কি অবস্থা ভাই, ভালো আছেন? দিয়ে দেন ভাই। ওকে ভাই, নিয়ে নেন কার্ডে। হ্যাঁ ওকে। তো গাইস এই হচ্ছে ড্রেস, আর এখানে আছে আমার দুইটা ড্রেস। ওকে, আমি যেগুলো ওয়াশ করতে দিই কিন্তু এখানে, কারণ সময় পাই না এগুলো ধোয়ার। আর বাড়িতে I mean রুমে যদি ধুই, নিজে নিজে ধুলে কিন্তু তেমনটা ভালোভাবে ধোয়া হয় না, কারণ কিছু একটা মানে দাগ তো অবশ্যই থেকে যায়, যেগুলো আসলেই ক্লিন করা একদম অসম্ভব। তবে কিছু টাকা যদি এখানে খরচ করি তাহলে বেশ মানে ভালো কোয়ালিটিভাবে ওরা ধুয়ে দেয়। যাক, আমার এখানে দুইটা ড্রেসে নিল 5 রিয়াল। ওকে, তো এগুলো আবার আমি রুমে গিয়ে আগে রেখে দেই, তারপরে আমি কাজে যাব। আর আমার কাছে অলরেডি একটা অর্ডার আছে যদিও। আর এখন বাজে, তোমরা টাইম দেখতে পাচ্ছ 12:50, প্রায় 1টা বাজে যাচ্ছে। আর এখন থেকে কাজ শুরু করব এবং রাত 2টা 3টা অথবা 1টা পর্যন্ত এরকম আর কি, মানে ইচ্ছা মতো কাজ করবো। যতক্ষণ দেখবো যে তলব আছে, অর্ডার আছে, ততক্ষণ পর্যন্ত কাজ করতে থাকবো। আমার ড্রেসগুলো রেখে দিলাম, এখন কাজে নেমে বললাম সরাসরি। ওকে, আর এই রেস্টুরেন্টটা আসলে কোথায় আমার জানা আছে, ঠিক আছে, আমার পাশেই রেস্টুরেন্টটা, তাই আমি ম্যাপ চালু করলাম না। ওকে ভাই, 1.5 বছর ধরে কাজ করতেছি সৌদি আরবে, এখন অধিকাংশ মাতামই আমার জানা হয়ে গেছে, প্রায় 95% মাতাম আমার জানা হয়ে গেছে যে কোথায় কোথায় আর কি মাতামগুলো আছে, যার কারণে আমার লোকেশন চালু করতে হয় না। ওকে, এটা হচ্ছে একটা অভিজ্ঞতার প্লাস পয়েন্ট।
ও, সামনে ম্যান যাচ্ছে, আমাকে অবশ্যই স্লো করে যেতে হবে। এই দেশে যে সবথেকে বেশি সুবিধাটা কি জানেন, যখন কোনো পথচারী পারাপার হবে তোমাকে অবশ্যই গাড়ি স্লো করতে হবে, এমন না যে তুমি খুব স্পিডে গাড়িটা চালাবে, ঠিক আছে? এটাই হচ্ছে সবথেকে একটা ভালো দিক, মানে মন মানসিকতা অনেকটাই ভালো এই দেশের মানুষের, এর জন্য ভালো লাগে। এই যে আরেকজন ড্রাইভার। কি অবস্থা ভাই, ভালো আছেন? কেমন কাজ চলে? কেমন কাজ চলে? বলছি কাজ কাম কেমন চলে? ভালো চলে। আমাকে এখন লেফট টার্ন নিতে হবে, কারণ এই যে সামনে, বেশি দূরে না, সামনে রেস্টুরেন্ট। তো গাইস, এই হচ্ছে রেস্টুরেন্ট। ওকে, অর্ডারটা দ্রুতভাবে নিয়ে নেই, কারণ আমার এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। হ্যালো মুদির, 521। 521 হাদা হাদা। আইওয়া, খালাস, শুক্রান। তো গাইস, অর্ডার নেওয়া কমপ্লিট, খুব দ্রুত যাব এখন, কিচ্ছু করার নেই, কারণ এমনিতে অনেকটা লেট হয়ে গেছে, দেখছো অনেকটা লেট, আধা ঘন্টার মতো লেট। কারণ আমি রেডি হওয়ার সময় কিন্তু এই অর্ডারটা আমার কাছে এসেছিল, তখনই আইডি চালু করে রেখেছিলাম। তো সর্বপ্রথমে আমার কাছে একটা অর্ডার আসছিল, সেটা হচ্ছে আজিয়ালের। তোমাদেরকে দেখিয়েছিলাম যে সৌদি আরবের, what the ফাও man, what the ফাও, এত পাশ দিয়ে গেলে তো আমার জীবনটা, I mean, ভাই রে ভাই, উড়াই গেছিলো, উড়াই গেছিলো। এত পাশ দিয়ে যাওয়া কি ভালো উচিত কও? যাই হোক, কী বলছে, building number 103 in front of Center Point. Center Point, Center Point আমার মনে আসতেছে, আসতেছে। আচ্ছা যাই হোক, মনে আসলেও বাকি, আমরা গুগল ম্যাপের মাধ্যমে সেখানে যাব, গিয়ে তারপর দেখব, বিল্ডিং নাম্বার খুঁজবো। এখন যদি তোমাদের তাপমাত্রার কথা বলে, এখন তাপমাত্রা কত জানো? তোমাদেরকে দেখাই। এখন তাপমাত্রা আছে 37 ডিগ্রি সেলসিয়াস। আসলে এটা কি, এটা আপডেট করি তো, আপডেট করলে কত হয়? আহা, 37 ডিগ্রি তাপমাত্রা চলতেছে। তো এই 37 ডিগ্রি তাপমাত্রায় সবথেকে বেশি যে সমস্যাটা আমরা পড়ি যারা বাইকে কাজ করি, সেটা কি জানো? সেটা হচ্ছে এই যে আমরা ফোনগুলো ইউজ করি না, এতটা পরিমাণ হিট হয় আমাদের শরীরে, যে হিট হয় সেটা আমরা কনজিউম করতে পারি, সহ্য করতে পারি, কিন্তু এই ফোনগুলো কিন্তু সহ্য করতে পারে না, যার কারণে আমাদের ভালো একটা ফোন, ভালো একটা ডিভাইসের প্রয়োজন হয়। তাই যে সমস্যাটা সবথেকে বেশি হয় সেটা হচ্ছে গরম হয়ে যায় প্রচুর, আর এর কারণে ফোনটা ভালো মতো কাজ করে না, খুব স্লোলি কাজ করে। তবুও কিছু করার নেই, কোনো কোনো ফোন তো এতটাই সহ্য করতে পারে না যে বন্ধ হয়ে যায়।
আর আমার কাস্টমারের লোকেশন কিন্তু বেশি দূরে না, মাত্র 5 কিলোমিটার। তো আমি এখন অর্ধেক চলে আসছি, প্রায় আর 3 কিলোমিটার আছে। গাইস, কাস্টমার কিন্তু এই সেন্টার পয়েন্টের কথাই বলছিল। এই যে দেখতে পাচ্ছ সামনে সেন্টার পয়েন্ট, এটার পেছনের বিল্ডিংয়ের কথা বলছিল। তো এখন হয়তো নাস হোটেল হতে পারে, হয়তো এই আমির, অনেক বড় নাম না বলি। Hello, good afternoon sir.
عليكم السلام. فين الحين؟ برا؟
Yes, I'm outside.
Outside? Okay, I will come to you now.
Okay sir. সোজা পয়েন্ট দেখছো গাইস, আমি জাস্ট কাস্টমারকে বললাম যে আমি বাইরে আছি, সে বলল যে আসবে বাইরে, ঠিক আছে। তবে আমি বলতে পারলাম না যে আসলে কোন হোটেলের সামনে আছে, দেখি সে বাইরে আসে কিনা, ঠিক আছে। হয়তো ব্যাক সাইডে আসতে পারে, হয়তো সামনে আসতে পারে। আমি এখানে একটু ওয়েট করি, ওকে। তো একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছিলো এখানে। কথা হচ্ছে কি, কাস্টমার আমাকে বারবার বলতেছে যে সেন্টার পয়েন্টের বিহাইন্ডে, মানে পিছনে আছিস নাকি সামনে আছিস, ঠিক আছে। তো আমি বলছি পিছনে আছি, এটা তো পিছন দিক না, দেখো এটা পিছন, আর উপাস দিয়ে সব গাড়িগুলো কিন্তু ঢুকে, সবাই কিন্তু এটা ম্যান এন্ট্রেন্স কিন্তু ওইদিকে। তো আমি বলছি যে আমি সেন্টার পয়েন্টের পিছনে আছি, আর কাস্টমার ভাবছে যে আমি হোটেলের পিছনে আছি। <laughs> এটা হচ্ছে মিস্টেকের জন্য কাস্টমার হোটেলের পিছনে চলে গিয়েছিল, ওকে। যাই হোক, একটা হোটেলের পিকচার নিয়ে নিব, দেন অর্ডারটা ড্রপ আপ দিয়ে দিব, ওকে। তো এইসব কিন্তু ছোটোখাটো মিস্টেক কিন্তু হয়, ঠিক আছে, কাজের ফাঁকের মধ্যে এসব ছোটো ছোটো মিস্টেক হয়। তো আমার কাছে আরেকটা অর্ডার আসলো, 10 কিলোমিটার যেতে হবে আমাকে, ঠিক আছে। পিক আপ বার্গার থেকে দেখি 12 মিনিট লাগবে অর্ডারটা রেডি হতে। তো চলো যাই। আর এই রেস্টুরেন্টটাও কিন্তু আমি চিনি, আমার জানা আছে যে এটা কোথায়, ওকে। এর জন্য আমাকে লোকেশন আর চালু করতে হচ্ছে না। আজকে তাপমাত্রা আসলে অনেকটা কম, মানে কম ফিল হচ্ছে, ঠিক আছে, আজকে সহ্য করা যাচ্ছে। আর গতকালকে আর পরশুদিন যে তাপমাত্রা ছিল প্রায় 47 ডিগ্রি, বুঝতে পারছো বিষয়টা, এতটা পরিমাণ গরম। আর আজকে বিশেষ করে মেঘ দেখা যাচ্ছে, তাই তাপমাত্রা আজকে অনেকটাই কম, কাজ করার একটু ভালো ফিল পাচ্ছি। এই যে পিক আপ বার্গার চলে আসলাম, এখানে জাস্ট আমি ওয়েট করব, কারণ ওরা কিন্তু রেডি দেয়, তাই তো। চলো ওয়েট করি ওরা কতক্ষণ পর্যন্ত রেডি করে। মাত্র রেডি দিল, প্রায় 10-15 মিনিটের মতো অপেক্ষা করলাম। চলো অর্ডারটা পিক আপ করি। হ্যালো মুদির, 742, yes ready, okay thank you boss. তো গাইস এই হচ্ছে অর্ডার, জাস্ট অর্ডারটাকে পিক আপ করবো, দেন কাস্টমার লোকেশন চলে যাবো। তো কাস্টমারের লোকেশন আমাকে দেখাচ্ছিল 10 কিলোমিটার, ওকে, যেটা হাঙ্গার তরফ থেকে আমাকে দেখাচ্ছিল। কথা হচ্ছে এটা 10 কিলোমিটার হবে না, এর থেকে আরও বেশি হবে, কেননা আমাকে উল্টা সাইড দিয়ে যেতে হবে, তার কারণে ঘুরে আসতে অনেকটা সময় লাগবে আমার, অনেকটা পথ ঘুরে আসতে হবে।
চলো দেখি কত কিলোমিটার দেখায়। ম্যাপটা চালু করলাম, তো আমাকে দেখাচ্ছে 18 কিলোমিটার, বুঝতে পারছো? যেটা দেখাচ্ছিল 10 কিলোমিটার সেটা হয়ে গেছে 18 কিলোমিটার। 18 কিলোমিটার দিয়ে যদি যাই আমি তাহলে আমি ফার্স্ট যেতে পারবো 17 মিনিটে। আর একটা রুট আছে যেটা আছে 18 কিলোমিটারের সেম, আর এটা যেতে গেলে আমাকে 20 মিনিট লাগবে। তাহলে দেখছো কেমনটা লাগে, 10 কিলো দেখিয়ে এখন 18 কিলোমিটার যেতে হবে, 8 কিলোমিটার বেশি, কেমনটা লাগে তোমরাই বলো। এটাই হচ্ছে হাঙ্গার কাজ। এই বিষয়গুলো যারা মাথায় রেখে কাজ করতে পারবে, যারা ধৈর্য থাকতে পারবে, তারাই কিন্তু এই সেক্টরে টিকে থাকতে পারবে। ওকে, আমি গাড়িটাকে ব্যাক করি। তো চলো গাইজ, ভিডিওটা বেশি লং করবো না, এখান থেকে ভিডিওটা শেষ করছি। আর সবার শেষে I mean রাত্রে যখন কাজ শেষ করব তখন একটা ভিডিও বানাবো, আমি ভিডিও বানাবো না, তার সাথে সিকোয়েন্সটা অ্যাড করে দিব, তোমাদেরকে তখন জানাবো যে কতগুলো অর্ডার আমি টোটাল কমপ্লিট করলাম। ওকে, তো এখান থেকে ভিডিওটা অফ করে দিচ্ছি। এখন দেখা হচ্ছে একেবারে পুরোপুরি রাতে যখন আমি কাজ শেষ করব। তো চলো।
তো ফাইনালি গাইস, কাজ এই মুহূর্তে শেষ করলাম, 10টা 21 বাজে, আমার শিফট কিন্তু একেবারে শেষ। তো এখন কথা হচ্ছে তোমাদেরকে বলি যে আজকে আমি কতগুলো অর্ডার কমপ্লিট করেছি। তো আজকে অর্ডার কমপ্লিট করেছি আমি 15টা। ওকে, সর্বমোট 15টা। আর গতকালকে মারছিলাম আমি দুইটা বেশি মারছিলাম আর কি, এমনটা হবে। তবে মেন যে বিষয়টা তোমাদেরকে বলি, এই পুরো মাসে আমি কতগুলো অর্ডার কমপ্লিট করেছি এই কথাটা কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমি শেয়ার করব। তো এই মাসে আজকে যেহেতু মাসে 30 তারিখ, তাই সব মিলে আজকে এই মাসে অর্ডার কমপ্লিট করলাম আমি। তো সর্বমোট হচ্ছে 49টা, 549টা। তো কথা হচ্ছে এই 549টা অর্ডারে আমি কত স্যালারি পাবো এটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থেকো।